আমাদম করে না। হে ডাটাই করে না, ছাগল ফাটাই দিছি। খড়ি কিনা ঝামেলা দুনিয়ার না গুছানোর খবর নাই। এবি ডাহা ডাহি অমুক তমুক আগুড়ে গেছে কাম। এত কাম করা যায় না।
ওই কি করস? কি করস?
ট্রেন চালাইতেছি।
ট্রেন কো?
কি কি
হ্যাঁ, ট্রেন কো?
কি না
না হোলা
হোলা তুমি চোখে দেখো না যে আমি হোলা গোছাইতেছি। হোলা এবি ছাগল উঠতে জানের কাম শেষ। দুনিয়ার মাসে বাজার গেছে কাম করে হারাই হাইতেছি না, এই নাই আহি নানান হাস্তর ধরছ তাই না?
এত রাগ কে?
এবিরা কাম করে দেখো একবার কিবা ঠেকে ঘুরতেছ তো লঙ্গন শার্ট পিন দে। আর এই যে উটকির কাপড় চাঙ্গে বাইন্দে ঘুরতেছি কামের ঠেলায়।
রাগ করলে তাই কি হবো?
করো কাম করো একবার কাম করো।
হ্যাঁ, আমরা কাম ছাড়া, আমরা কাম ছাড়া।
হ্যাঁ কাম সারা না তো, এই যে ঘুরতে যাও।
হ্যাঁ ঘুরতাছি।
আর এই ছাগল আর এই ছাগল উঠতে বাই করলাম, এখন আবার এই খড়ি গুছামো, আবার এই খড়ি বাড়তে নিয়ে রাখবো।
তোর ছাগল আছে, ছাগল পালোস, ভেড়া পালোস, তোর আছে, তুই উটকাবি না কে?
হ্যাঁ
হ্যাঁ, তে এনে আমি খারাপ কথা কইছি তোরে?
তো হেড়েই তো। আমি তোমাক কি খারাপ কথা কইছি?
এনে ট্রেন কোনে? তুই যে কইলি ট্রেন চালাইতেছে, ট্রেন কোনে?
তুমি দেখতেছাও না যে আমি খড়ি কিনা গুছাইতেছি? দেহ নাই না কি কও? না দেহ নাই
তুই কি যাবে না?
কে?
হ্যাঁ,
হ্যাঁ আমি যাবে নানান বেসালা এত কাম কামাই তাই না? এ নাই চাও।
গ্রামের মানুষ এই জিনিস তো কয়।
হুম হেনতে কয় কাম বাদে তোমার হাতে হাতে ঘুরি গা, এই গ্রামে ওই গ্রামে ঘুরি গা, তোমার হাতে খুব ভালো তাই না?
হ্যাঁ,
ঘুরলি খুব ভালো।
তুই যাবে না?
না আমি যাবেত না, দুনিয়ার মাসে আমাকে চিনে এক নামে চিনে জাবেদ ভাই, তোমার ঠেনে জাবেদ না তুই কে তাই জাবেদ তাই কি?
হ্যাঁ, তোমার কি রাগ উঠেই থাকে?
হ্যাঁ রাগ উঠে থেকে তেমন।
হ্যাঁ, রাগ উঠেই থাকে।
হ্যাঁ উচিত কথা কইলি মুন্সি বেটা বেজার তাই না?
এই জন্য তো গ্রামের মানুষে কয় গো, হ্যাঁ
হ্যাঁ গ্রামের মাসে কি কয়?
উনিশ কেজি বিঘা না।
হ্যাঁ উনিশ কেজি এবি কয় না তাই না? কাম বাদ দে তোমার হাতে হাতে ঘুরি গা তুমি বাল ঠেকবনি তাই না? ঘুরি গা বাজারে যাই চা খাই গা সিগারেট খাই গা খিলাই গা দিয়ে একটা খুব যাবে ভালো হবনি নাকি?
কাক খিলাইছাও?
কা খিলাই যাও তো খিলাম গা আমি খিলাম গা।
কাক খিলাইছাও? হ্যাঁ খিলাইছাও কাক?
হ্যাঁ কাম করা নিছি, কামের সময় কি একটা নানান হাস্তর আরম্ভ করে দিছে।
কথা তো, কথা
হ্যাঁ
কথা তো একবারে বড় বড় কইতেছাও, কাক খিলাইছাও?
তো খিলাম গা তোমাক, এই যে ব্যান্ডারে করতেছি কাম করো না, দশটা আড়ি নিয়ে নাও বাড়তে,
হ্যাঁ, তোমার কাম আমি করবো কে?
তাহলে তুমি খাবার চাও কে?
খাবার চাইছি কখন? ওই যে তুমি কইলা খিলাইছি খিলাইছি, খাও মাইসের তা খিলাইছি খিলাইছি। হ্যাঁ, এ
মাইসের তো আমি খাই, কবে খিলাই যাও কয়েক তো বেহানা যে কইলাম চা খাইলে ওটাই বইয়া, আমি একটা উড়ি খাইছিলাম, কাম বাদ দিয়ে গেছিলাম, কইলাম যে আনসার ভাই চারটে দিছা, এই এবাবা করলা, অবা মানে কি তার মানে দিবা না তাই না?
হ্যাঁ না না তোমার টেহা আমি দিব কে?
ওরা মাসে এখন একজনে খাইলি আর একজনে কয় চাই পাই ওবা দেই, বন্ধু বান্ধব থাকলি বুঝো নাই।
হ্যাঁ
আরে তোমার নাগলে নখ দেয় এবা আমি না ছয় জনে খিলাইলাম পরে, আমি তো এবা করলাম না, এবা করলাম না,
কয়জনে খিলাইছ?
ছয় জন।
ছয় জন। তুমি খিলাইছ ছয় জনে?
হ্যাঁ না ওনা তেহা তুমি দিছাও খোঁজ করো গা।
ওরে আল্লাহ, বেলা আজকে কুম্ভর থেকে উঠলো রে।
হ্যাঁ বেলা ওই যে এমার থেকে উঠতাইছে, বেলা এমার থেকে উঠতাইছে, বেলা কুমোর থেকে উঠলো, বেলা কুমোর থেকে উঠে
হ্যাঁ বেলা কুম্ভর থেকে উঠলো। ছয় জনে তুমি খিলাইছাও?
না, বেলা কুমোর থেকে উঠে।
হুম,
হ্যাঁ আরে কি দয়ালু একটা গো, যাও দিকে যাও যাও, একজনও না যাও, তোমরা আরে হেরম খিলাও তা তোমার নাগলা না আমার সে যাবা এই নোক দেখাই না, কইছি যে ভাই আল্লাহ চারটে দিবা এই আবার করে, তাহলে এটা কি হলো, তখন দিব না তার মানে।
কয়জনে খিলাইছাও? এই কথা এই কথা যা আমার এই কইলা, ছয় জনে তুমি চা খিলাইছাও, তুমি একটা মাখিছোস, তুমি খিলাবা ছয় জনে চা।
হ্যাঁ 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 আমি মাক কিশোর তোমার এই যখন রক্ত বেচা খিলাই ভালো হবো নি তাই না?
হ্যাঁ তুমি হ্যাঁ
হ্যাঁ এই খড়ি করি গা বাজার নিয়ে বেচা তোমার চা খিলাই, তারপর ওই ছাগল পার করলাম, ছাগল বেচা তোমার খিলাই দিল বালটেক কোনি বুঝো না?
হ্যাঁ
আরে কি দয়ালু আইছে, হ্যাঁ ছয় জনে চা খিলাই না আমি।
হ্যাঁ ছয় জনে চা খিলাইছে। আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ না না নি
মানুষ যায় কি বেটতে তোমরে?
কাগর মানুষ যাও কেন করতে, মানুষ দরকার ছাড়াই যাব বুঝো নাই? কি রে মেহেরে দয়ালু আল্লাহ গো, যাও কাম করবার দাও, যাও হরণ দিকে। আরে কি দয়া তোমার হেরে বানিয়ে হেরে যাও, তোমাকে আর চিনি আমি। হ্যাঁ
আমার কি আমার কি ছিল?
হাতের ভাষাতে এক ফোঁটা পানি বাড়ানা তোমার, এক কাপ চা চাইছিলাম নোকে বাবা করছাও, তোমাকে আমি চিনি না।
আমার হাতের ভাষাতে পানি পড়ে না, না
হ্যাঁ মুসানালে তো আশা আইতেছে তাই না? হ্যাঁ দেখছি না
আমার হাতের ভাষাতে পানি পড়ে না। এটা আমার কথা না তোমার কথা? হ্যাঁ হাতের ভাষাতে যে পানি পড়ে না, এটা আমার না তোমার?
কি আমার কথা? হ্যাঁ তোমারই কইতেছি আমি,
আমার হাতের ভাষাতে ভালোই পড়ে, বুঝো না?
দেখছি আজকে আমি, বুঝো নাই? নিজেই প্রমাণ, বুঝো নাই? ওই যে হ্যাঁ যাও তুমি যাও, পেশাল না যাও যাও, আমি কে খিলাই না, যাও তুমি খিলাও যাও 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 দিকে যাও
কার হাতে পেছাল পড়ে? ধাক্কা দেখে
যাও যাও, কাম ডিস্টার্ব করিস না, যা।
ধাক্কা দিলি কে আমারে?
কি ধাক্কা দিব না তুমি? আরে কামের সময় নানান বগর না গেছে, আমি ধাক্কা দিব না তাই না? যাও দিকে যা, যা যা ঘুরে গে যা।
এ উনিশ কেজি ডেল মেরে দিলি গুলো নদীর উপর যাবা গা তুমি, তোমারে
কি এরা কা না আমি আত্মাও থি আইছি তাই না, আমার তো আত্মাও নাই। খামসাদা সিবিতে দিল্লি গইলা যাবা গা, এই যে আবার একটা খামসা আমার গইলা যাবা গা, আর আমাকে দাগ টাঙ্গাতে দিবা তুমি তাই না?
বললে যাবা গা না?
হ্যাঁ আরে কি হ্যাঁ হ্যাঁ যাও, তোমাকে আর ভালো হয় তাই ভালো দেখছি।
মানুষের যে উনিশ কেজি মা কিছু শিবি না। হ্যাঁ
হ্যাঁ যাও তুমি। হ্যাঁ আরে কি আরে দয়ালু আইছে গো, কামের সময় নানান পেশাল পারবো। আরে আরে এটা খিলে না ওটা খিলে না, তোমরা আমি সয় সম্পত্তি পয়সা খিলাই চা, আমার এখন পয়সা থাক না থাক বুঝো না, যামই গাই যারা শালার মাথা নষ্ট করে দিছে, কামই করুন না।